আমরা সাধারণত আগে দেখতাম যে টেনিস বল দিয়ে সাধারণত এই খেলাটা খেলা হতো, কিন্তু এখন দেখেন এই খেলাটা এখন খেলা হচ্ছে ফুটবল দিয়ে। এই ধরনের আজব খেলা আমরা কখনো দেখি নাই সাধারণত গ্রাম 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 অঞ্চলে বা শহরে। এটা নতুন আজকে দেখতেছি। তিনটা একটা দিয়ে তিনটা স্পিডের ক্যান ফেলাইতে পারলেই তিনটে দুইটা স্পিড can free.
দে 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 কিরে, তিনটা ফালাই দেবো, তিনটা ফালাই দেবো।
একটা মারলেই বিশ টাকা দিতে হবে।
একটা বিশ টাকা। তিনটা বল দেবো।
পারলো না,
তিনটা করবো না, দুইটা ভাই, দুইটা দুইটা ফালাইছেন। হ্যাঁ, তোমার একটা তিনটা ফালাই তিনটা ফালাই দেবে, তিনটা ফালাই দেবে, তিনটা। হ্যাঁ, দে দে, তুই দে।
পারবেন? ফেলাইতে পারবেন আপনি? দেখেন পারলো না, সেও পারলো না।
আর সামনে দিলে তিনটা হলো। বাকি আছে কেটা? দে বাকি একটা। এ ভাইলাম।
আবারও প্রতিযোগিতা করতে ফেলানোর জন্য। হ্যাঁ, এবার জিতে গেছে। এক শুটেই সে দুইটা স্পিড can পেলো। দুইটা স্পিড ক্যানের দামই হচ্ছে ষাট টাকা, কিন্তু তাকে দিতে হচ্ছে মাত্র বিশ টাকা। এটা দেখেন,
বিশ টাকা আরো লাভে আছে, বুঝলা দেন।
বিশ টাকা আরও লাভে আছে। চল্লিশ টাকা দিয়ে সে দুটো মারছে, দুইটা শুটেই সে দুইটা পেয়ে গেছে। পারে নাই, আবার একটা মারবে সে।